আমি প্রথমেই জানতে চাই যে তোমার এই পদবিটা নিয়ে, বিষ্ণু পদবিটা।
অ্যাকচুয়ালি এটা একটা উপাধি আমার আহ, ঠাকুরদা পেয়েছেন।
আচ্ছা।
He was an interpreter of Jawaharlal Nehru.
আচ্ছা। আচ্ছা।
Yeah, they used to study together জার্মানিতে একসাথে।
হুম।
তারপরে উনি জওহরলাল নেহরু, সুনীল বিষ্ণু।
তোমার ঠাকুরদার নামটা তাহলে বলো একটু। আচ্ছা, সুনীল বিষ্ণু।
হ্যাঁ, তো উনি আহ, যখন একসাথে কাজ করতেন তখন আমার এটা শোনা যে উনি আহ, জওহরলাল নেহরুর কাছ থেকে উপাধিটা পান।
হ্যাঁ। আচ্ছা, মানে ইন্টারপ্রেটারের কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ, উনি চোদ্দটা ভাষা জানতেন।
ওইটাই জিজ্ঞেস করছি, হ্যাঁ।
হ্যাঁ, চোদ্দটা ভাষা জানতেন। যত দেশে আহ, জওহরলাল নেহরু স্যার ট্রাভেল করতেন, he used to travel together.
ও বাবা, বাবা, একটা খুব বড় তার মানে ইতিহাস তোমার সঙ্গে জড়িয়ে আছে, যেটা আমরা মানে কেউই প্রায় জানি না, জানি না, আমি তো জানি না, জানতাম না।
হ্যাঁ, মানে কেউ এরকম ব্যাপার কখনো জিজ্ঞাসা করেনি, তাই বলাও হয়নি।
হ্যাঁ, কখনো, হ্যাঁ।